আম্মু কই যাইতেছো?
আরে শাহবাগ যাইতেছে আন্দোলন করতে।
শাহবাগ কিসের আন্দোলন?
দেখ না কি লেখা, আন্দোলন জামাইয়ের মোবাইলে পাসওয়ার্ড চাই।
জামার মোবাইলের পাসওয়ার্ড চাই।
তোর আব্বা দেখস না, তোর আব্বার কাছে কখনো মোবাইলে পাসওয়ার্ড চাইলে দেয়? Facebook, Insta, WhatsApp, Viber, imo যা যা আছে সবগুলাতে পাসওয়ার্ড মেরে রাখে। এইভাবে এইভাবে ইয়া করে। বাথরুমে গেলেও মোবাইলটা পাসওয়ার্ড দেওয়া যায়, ফিঙ্গারিং দেওয়া যায়, ফেস লক দেওয়া যায়। এই জন্য শাহবাগ যে আন্দোলন করুম, আমাদের যত বাবিরা আছে যাদের জামাইয়ের এরকম পাসওয়ার্ড দেয় না, সবাই মিলে আমরা শাহবাগ যে আন্দোলন করুম।
আচ্ছা সবই ঠিক আছে, সবই ঠিক আছে, সবই ঠিক আছে।
জামাইয়ের মোবাইলে পাসওয়ার্ড চাই, পাসওয়ার্ড চাই, পাসওয়ার্ড চাই, এই স্লোগান দে তো, পাসওয়ার্ড চাই, পাসওয়ার্ড চাই।
তুমি যে তুমি যে আব্বুর ফোনে পাসওয়ার্ডের জন্য আন্দোলন করতেছো, আব্বু যখন আমি তো কখনো দেখি না তোমার আব্বুরে পাসওয়ার্ড দিতে।
তোর আব্বুর আমার মোবাইলে পাসওয়ার্ড।
তুমি কখনো তোমার ফোনে পাসওয়ার্ড আব্বুরে দিছো?
আব্বু যদি আবার যে আন্দোলন করে যে বউয়ের মোবাইলে পাসওয়ার্ড দেয়, তখন তো আমি বিপদে পড়ে যাবো, আমিও তো দিই না পাসওয়ার্ড। মানে সব আন্দোলন তো যুক্তিক না, কিছু হলে আমরা জায়গা শাহবাগ। আর বিষয়টা তো চিন্তা করেন।
রাখো এগুলা, বসো।